মাগো চাই না বিদ্যা, চাই না শিক্ষা, অভাব ঘরে দিয়েছে তালা, ক্ষুধায় জলে পেট। মাগো দাও না দুটো ভাত, উদর ভরি আজ। কত ঘরে অন্নাভাবে শিশু মরে আজ। কি হবে মা বিদ্যে দিয়ে, কি লেখা ওই বইয়ের পাতায়? সেই তো মাগো দারিদ্রতায় মানুষ চেনা খুব হয়েছে। কোথায় মাগো তোমার ছেলে, বিদ্যে বোঝাই বাবু সেজে। পথের পারে আসছে কবে, নিচ্ছে বুকে পথের ধুলো। বলতে পারো মাগো তুমি অনাহারের শিক্ষা জমি কবে কোথায় ফলেছে ফসল? সেই তো চাপা মস্ত শহর। থাকবো চাপা যেমন আছি, লক্ষ্মী নাই ঘরে। মাগো চাই না বিদ্যা, চাই না শিক্ষা, অভাবী নয়ন অন্ন শুধু খোঁজে। দাও না মাগো অন্ন দুটো, শিক্ষা দাও ওদের। আমরা মাগো পথের শিশু, ধুলোয় থাকি মিশে।